আসসালামু আলাইকুম, বন্ধুত্বের মিষ্টি বন্ধন থেকে আমি আফরিন। সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও মাশাআল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আমরা। আর আমার ছাদ বাগানে গাছ দেখে সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন আমার টমেটো, মাশাআল্লাহ। এই গাছটা একটু বেশি ঝোপালো, একসাথে বেঁধে দিয়েছি। এই যে এখানে কাঁচামরিচ কটাও কিন্তু বড় হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি কিন্তু আসলে জানি না। অনেক রোদ, সকাল দশটার মতো বাজে। আজকে হচ্ছে ষোলোই ডিসেম্বর, সবাইকে বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা। এখানে হচ্ছে আমাদের পেঁয়াজ গাছ, মাশাআল্লাহ।
হাই, সব পেঁয়াজের যত্ন করতেছি।
তো পেঁয়াজ গাছগুলো কিন্তু মাশাআল্লাহ ভালো হয়েছে। এখন কিন্তু পেঁয়াজ কলি খাওয়ার কথা, কিন্তু আমরা আসলে অনেক কিছুই খাই না। পেঁয়াজ কলিটা অনেকে কিন্তু অনেক পছন্দ করে কিনে নিয়ে আসে বাজার থেকে, কিন্তু আমরা সেভাবে খেয়ে অভ্যস্ত না। তো চিন্তা করতেছে কি করব। আর এদিকে কিন্তু আমার আলু গাছ, এই যে
এই গাছগুলো কিসের গাছ এগুলা?
এটা অপরাজিতা। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা দাও। এই হচ্ছে আমার পুরো ছাদ বাগান। খুব রোদ, আসলে আমি কিছুই দেখতে পাচ্ছি না। বেগুন গাছে কিন্তু বেগুন আসছে, এই তো। ফুলকপিতে ফুলকপি দেখা যাচ্ছে না এখনও। সবাই দোয়া করবেন বেশি বেশি করে যাতে ফুলকপি দেখতে পাই। আর এই যে এখানে আছে সব বেগুন গাছে আসলে বেগুন ধরতেছে, কিন্তু ফুলকপি গাছে এখনও ফুলের দেখা নেই। এই যে এটা দেখেন কত বড় হইছে, দেখেন। কেউ যদি জানেন আমাকে কমেন্টস করে বলবেন যে এটা আসলে কি হবে, কি জাতের ফুলকপি তাও জানি না। দেখতেছেন কত বড় ফুলকপির পাতা শুধু ভরে যাচ্ছে, কিন্তু ফুলকপির দেখা নাই। এই যে, আর এই হচ্ছে আমার মিষ্টি কুমড়া গাছ।
এই যে মিষ্টি কুমড়া গাছ জাংলায় চলে গেছে, ফুলও ধরছে। এখানেও ফুলকপি, এটাতেও ফুলকপির দেখা নেই। আমার বাঁধাকপি গাছগুলো কিন্তু মাশাআল্লাহ হচ্ছে ভালো। আর এই যে টমেটো গাছে কিন্তু ভালোই হচ্ছে। আর এই যে বেগুন গাছে মাশাআল্লাহ বেগুন আসতেছে। কয়েকটা জাতের বেগুন এখানে আছে, জানি না হইলে দেখা যাবে যে আসলে কি। এই যে এখানেও কিছু টমেটো হয়েছে, এই যে। আর এই বড়ই গাছটা, বড়ই তো ফুল দেখছিলাম, এখন তো বড়ই দেখা যাচ্ছে না, দেখি কি অবস্থা এটা।
এই গাছগুলো কিসের গাছ? এই যেগুলো।